টোটাল এখানে আড়াই বিঘা জমি আছে। তো এই জমিটা আপনার এখন প্লট আকার করা, এখানে আপনার পাঁচটা প্লট করা আছে, চার কাঠার প্লট আছে, পাঁচ কাঠার প্লট আছে। টোটাল জমিটা এখানে যে আপনার ওই যে ওইখানে দেখেন কোটাগারা আছে, ওইখানে কোটাগারা আছে, ওইখানে কোটাগারা আছে, ওইখান থেকে এখানে আপনার টোটাল জমি আছে, এখানে টোটাল এখানে আপনার প্লট করা। তো এইখানে আপনার প্লট আকারে জমিগুলো বিক্রি করা হবে। কেউ যদি চায় এককভাবে নেওয়ার জন্য তাও নিতে পারবে, সম্পূর্ণটা নিতে হবে, প্লট আকারে বেচা হবে। তাও আপনার দেখা গেল চার কাঠা প্লট নিতে পারবেন, পাঁচ কাঠা প্লট নিতে পারবেন। এই যে দেখেন ফিলার কারা, এখানে কিন্তু আপনার প্লট করা। এখন আপনার যারা বিক্রি করবে তারা এটা আপনার প্লট করছে, প্লট করে এই জমিটা এখন বিক্রি করবে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা লোকেশন হচ্ছে আপনার রাথোরা মৌজা, ছয় নং রাথোরা মৌজা, বারতোপা গ্রাম, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এটা আপনার কাগজপত্র ক্লিয়ার। আপনার যিনি যারা বিক্রি করবে তাদের ওয়ারিশি সম্পত্তি, তারপরে তাদের বাপা সম্পত্তি ক্রয় সূত্রের মালিক। এখন যারা বিক্রি করবে তাদের আপনার ওয়ারিশি সম্পত্তি এটা। তো আপনারা যারা এটা নিতে চান নিতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। এখানে আপনার দেখা গেছে কি রাস্তা থেকে মোটামুটি আপনার একটু নেচা আছে জমিটা, মাটি ভরতে হবে, কিন্তু আপনার রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই, একদম পিচ রাস্তা পাবেন, রাস্তা ক্লিয়ার, একদম রাস্তা ক্লিয়ার। এখানে আপনার কাটা প্রতি পড়বে আপনার চার লক্ষ টাকা কাটা। এখানে আপনার টোটাল চার পাঁচটা প্লট আছে, আপনারা নিতে পারেন। চার কাটা প্লট আছে, পাঁচ কাটা প্লট আছে। এবং এখানে আপনার এক দশমিক পঁয়ষট্টি শতাংশ হচ্ছে আপনার এক কাটা, তেত্রিশের মাগে তেত্রিশের তেত্রিশের মাপে হচ্ছে আপনার এক বিঘা। তো আপনারা যারা নিতে চান কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার কাটা প্রতি মূল্য হচ্ছে আপনার চার লক্ষ টাকা কাটা জমি বিক্রি করা হবে। কাগজপত্র একদম ক্লিয়ার, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। তো সামনে আমি আপনাদেরকে রাস্তা দেখাইতাছি, রাস্তা আপনারা কেউ টোটালটাও যদি নিতে চান সম্পূর্ণটা নেবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। টোটাল টাকাটাও যদি আপনারা নিতে চান নিতে পারেন। মাদার ভাই চলুন।
বাজার না অন্য সময় দেখা গেলে ওইরকম মনে লগে লগে গেটের লগে এলো বাম সাইডে।
আচ্ছা, তো আপনার এটা হচ্ছে আপনার জায়গা, হ্যাঁ এটা হচ্ছে আপনার জায়গা। রাস্তা নিয়ে দুইটা রাস্তা পাবেন এবং মোড় পাবেন সাথে।